বলো, আমাকে সাজিয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দর সাজিয়েছে।
ফাইনালি আমি একটা ক্লায়েন্টের রিভিউ নিয়ে নিলাম, মেকআপটা কেমন হলো এটা জানার জন্য। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আবার একটা মিনি ব্লগ সঙ্গে করে নিয়ে আসলাম। তো পাশে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে সকাল সকাল উঠে স্নান দান করে পুজো দিয়ে রান্নাটা সেরে নিলাম, সেরে তারপর একবার খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, কারণ সোনা গিয়েছে স্কুলে আর আমি যাবো দোকানে, তো তার জন্য একবার খাওয়া দাওয়া করে বেরোবো, না হলে আর খাওয়ার সময় পাবো না। আর আজকে সকাল সকাল যেতে হয়েছে, কারণ দোকানে একটু কাজ আছে। তো সকাল থেকে বিকেল রাত্রে পর্যন্ত আমি কী কী করবো সবটাই কিন্তু ব্লগের মধ্যে থাকবে, পাশে থাকো, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো এখানে সোনার পাপা আমাকে দিয়ে আসলো দোকানে। তো আমার দোকানটা কিন্তু পুরো রাস্তার সাথেই উপরে ছিল, তো অনেকটাই কাছাকাছি আমার বাড়ির দিক থেকে। তো আমি চলে আসলাম সকালে দোকানে। আর আমার এখানে একটা ক্লায়েন্ট আসলো, তো এটা রেগুলার ক্লায়েন্ট, তো সবসময় আসে। তো সকালে আসলো, তো উনি করবে ফেসিয়াল। তো ওনার আসার আগে আমি আগে গিয়ে ঘর দোয়ার ঝাড়ামুছি করে আগে ধূপটা দেখিয়ে নিলাম, কারণ যতই কাস্টমার আসুক না কেন আগে আমি পুজোটা দিয়ে তারপরে আমি কাজ করি। তো এখানে ওনাকে বসিয়ে দিলাম ফেসিয়ালের জন্য। আর এটা ছিল আমার রেগুলার ক্লায়েন্ট, সবসময় আসে। তো লোকে বা কাস্টমার যেরকম চায় সেরকম ডিমান্ড অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। তো তারা কেউ আসেনি, কারণ বিকালে কাজ আছে, তারা বিকালেই আসবে। তো তার জন্য আমি এসেছি সকাল সকাল। আর আমি আমার কাজটা নিজে করতে কিন্তু পছন্দ করি। তো এখানে কাজ সেরে এসে ঘরে আসলাম, কারণ সোনা চলে আসলো স্কুল থেকে। তো ওকে স্নান দান করে খাইয়ে দিয়ে আবার যাবো আমি দোকানে। তো দোকানের সাথে সাথে কিন্তু আমি ওকেও সময় দিই। তো এখানে দেখো পাখিটা দেখাচ্ছে, তো এই পাখিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই স্কুল থেকে বানিয়ে আনলো। তো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে এসে আমি চলে আসলাম দোকানে, প্রায় 3:30 4টার মতন বাজে। তো আজকে আমার ছিল চারটা পার্টি মেকআপ লুক, তো তার জন্য আমি সবগুলো কাজই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা দেখে বলবে যে আমার মেকআপ লুকগুলো কেমন হয়েছে আর আমি কেমনভাবে সাজাতে পারি। তো এখানে কিন্তু একজনের মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তো ওনার হেয়ারস্টাইলটা চলবে, আর আমি এদিকে আরেকটা লুক করবো। কারণ আজকে আমার স্টুডেন্ট থেকে একটা স্টুডেন্ট আসেনি, কারণ ও নিজের থেকে কাজ করে, কারণ আমার থেকে শিখে গিয়ে ওরা কাজ করতে পারে বলে আমি অনেকটাই খুশি। কারণ যে আমি ওদেরকে কাজটা শিখাচ্ছি, ওরা কিন্তু অনেকটা সাফল্য হলাম যে আমার থেকে কাজ শিখে গিয়ে ওরা কাজ করতে পারে। তো এখানে অলরেডি দুটো মেকআপ চলে গেল, তারপরে ছিল আরেকজন, তো ওনার ফেসটা কমপ্লিট করে তারপর আমি হেয়ারস্টাইলটা করছি। তো আজকে এই রিভিউ, ওনার রিভিউটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা শুনে বলবে।
তো আজকে আমি ফাইনালি একটা রিভিউ নিব মেকআপে, তো ওর থেকে জানবো আমার কাছে সেজে ওর কেমন লাগলো। বলো, আমার কাছে সাজিয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দর সাজিয়েছে।
ও কিন্তু ফার্স্ট টাইম আমার কাছ থেকে সেজে সাজলো।
তো এখানে তো দেখলে আমি ওনার রিভিউটা শেয়ার করলাম, তো ওনার তো অনেকটা পছন্দ হয়েছে। তো উনি দাঁড়িয়ে রয়েছে, ওনার বাড়ির লোক আসবে বলে। তো এখানে আমি ঘরে এসে একটু খাওয়া দাওয়া করেছিলাম, কারণ অনেকটা খিদে লেগেছিলো। তারপর ছিল আরেকটা ক্লায়েন্ট, তো উনি দেখো অনেকটা আস্তে আস্তে কিন্তু লেট করে দিল।
তো এখানে উনি বলছে, চলো চলো তাড়াতাড়ি, আর দেরি করা যাবে না, আমাকে সাজিয়ে দাও। আমি বললাম, তুমি আসলে কেন দেরি করে? কারণ উনি আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো ওনাকে আসতে না আসতে আমি বসিয়ে দিলাম, কারণ দেরি করলাম না, উনি এমনিতেও অনেকটা লেট হয়ে গেল। তো ওনার এই ফাইনাল লুকটা কিন্তু এটা ছিল। কেমন হয়েছে অবশ্যই বলবে, আজকে সারাদিনের কাজগুলো কেমন হয়েছে এটাও বলবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো আজকে সারাদিন কী কী করলাম জার্নিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জিনিসগুলো তো দেখছো, এগুলো গুছিয়ে তারপর আমি যাব ঘরে, কারণ সবাই যার যেমনি চলে গেছে বাড়িতে। আর এখন মাত্র 10:30টার মতন বাজে। তারপর আমি এগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তারপর যাবে ঘরে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবে, পাশে থাকবে। টাটা।